চুল পড়ছে? প্রতিদিন চিরুনি বা বালিশে চুল দেখে চিন্তায় আছেন? চিন্তা নয়, আজ জানুন চুল পড়া বন্ধের কিছু প্রাকৃতিক ঘরোয়া সমাধান। চুল পড়ার প্রধান কারণ: বংশগত সমস্যা, অপরিষ্কার স্ক্যাল্প, মানসিক চাপ, হরমোনের ভারসাম্যহীনতা, পুষ্টির ঘাটতি এবং অতিরিক্ত কেমিক্যাল ব্যবহার। এক, নারকেল তেল ম্যাসাজ। হালকা গরম নারকেল তেল পাঁচ মিনিট স্ক্যাল্পে মালিশ করুন। এটি চুলের গোড়া শক্ত করে, ভাঙা চুল কমায়। সপ্তাহে অন্তত দুইবার করুন। দুই, আমলকি ও অ্যালোভেরা। আমলকি চুলের ফমলকি চুলের ফলিকল মজবুত করে ও চুল পাকা রোধ করে। অ্যালোভেরা মাথার ত্বক ঠান্ডা রাখে ও নতুন চুল গজায়। দুটো মিশিয়ে চুলে লাগিয়ে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর ধুয়ে ফেলুন। সপ্তাহে দুইবার ব্যবহার করুন। তিন, পেঁয়াজের রস। পেঁয়াজে থাকা সালফার নতুন চুল গজাতে সাহায্য করে। রস ছেঁকে স্ক্যাল্পে লাগান, পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন। প্রথম কয়েক সপ্তাহেই ফল দেখতে পাবেন। চার, মেথিদানা পেস্ট। রাতে মেথিদানা ভিজিয়ে সকালে পেস্ট বানান। এটি প্রাকৃতিক কন্ডিশনারের মতো কাজ করে, চুল পড়া ও খুশকি কমায়। পাঁচ, সঠিক খাদ্যাভ্যাস ও ঘুম। চুল শুধু বাইরে নয়, ভিতর থেকেও যত্ন চায়। প্রতিদিন ডিম, মাছ, বাদাম, ডাল, শাকসবজি খান। স্ট্রেস কমান, পর্যাপ্ত ঘুমান। এই সহজ প্রাকৃতিক টিপসগুলো নিয়মিত মানলে চুল পড়া হবে অতীতের গল্প।